এই তার টানতে হবে, তার টানতে হবে। ওখানে কে আছে? তার তার আগে থাকতে হবে, স্যার থাকতে হবে। আরে ও তো থামবে না, ও তো কথা শুনবে না, আরে তার শর্ট করে দেবে তো। আমি বললাম যে দিকে তার সাইরে দিয়ে নেন কিছু। ওই যে ওই যে ওই যে ওই যে enough enough enough, okay okay okay, না না। হ্যাঁ চুপ থাকো, চুপ থাকো।
একটি বিশেষ ঘোষণা, কিছুক্ষণের মধ্যে একটি বিস্ফোরণ শব্দ হবে, বিকট শব্দ হবে, আপনারা কেউ ভয় পাইবেন না।
এই গাড়িগুলো সরায় না রে।
বাংলাদেশ পুলিশ এলাকাবাসী লক্ষ্য করে শুনুন, কিছুক্ষণের মধ্যে একটা বিস্ফোরণ শব্দ হবে, বিকট শব্দ হবে, আপনারা কেউ ভয় পাইবেন ভয় পাবেন না। আদেশ করবে বাংলাদেশ পুলিশ।
মসজিদের আশেপাশে মোটামুটি মসজিদের মুসলিম সমাজের ভিতরে কোনো লোক এখানে রেখে
এটাই তো আসল কাজ, এখনই কাজ হবে, এখান থেকেই কাজ হবে।
এখনই কাজ
শর্ট করাবেন? হ্যাঁ আছে, এই যে আমার পকেটে ব্লাস্টিং মেশিন আছে, এটাই তো কাজ।
ইয়া ইয়া আপনি কখন স্যার, আমি করি। হ্যাঁ ওই চার্জিং অ্যান্ড হোল্ড। হ্যাঁ
এই ওন্দে সর, ওন্দে সর। আবার একটু বলেন, আবার একটু বলেন। চার্জিং,
চার্জিং অ্যান্ড হোল্ড মানে চার্জ দিয়ে হোল্ড করবো না, প্রথমে লাইন চেক, আমি বলবো লাইন চেক, তারপর চার্জিং অ্যান্ড হোল্ড, আর চার্জিং আমি বলবো চার্জ, fire in the hole, fire fire in the hole, আবার বলবো ফায়ার, ঠিক আছে?
প্রথমে হলো চার্জিং এন্ড হোল্ড। হ্যাঁ, লাইন চেক, এই fire in the hole, fire in the hole, fire. ভিতরে ঢোকেন, ভিতরে। আসবে আসবে আসবে।
হ্যাঁ সবাই।
হ্যাঁ, আরো দূরে যেতে হবে। ওখান করে দেখেন না,
সমস্যা করেন।
হ্যাঁ, ধরো।
লাইন চেক না? আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই।
ইমাম সাহেব ভয় পাবেন না, ঠিক আছে? আপনি আর একটা ঘোষণা দেন, দুই মিনিটের মধ্যে ইয়ে হবে, দরজা বন্ধ করে থাকেন, যেভাবে যা বলছেন।
Line check,
এলাকাবাসী লক্ষ্য করে শুনুন, দুই মিনিটের মধ্যে বিস্ফোরণ হবে, আপনারা কেউ ঘরের দরজা খুলবেন না এবং ভয় পাবেন না। আদেশ করবে বাংলাদেশ পুলিশ কমিটি। এলাকাবাসী লক্ষ্য করে শুনুন, আর দুই মিনিটের মধ্যে বিস্ফোরণ হবে, বিকট শব্দ হবে, আপনারা কেউ ঘর থেকে বের হবেন না, আপনারা ভয় পাবেন না, আদেশ করবে বাংলাদেশ police committee।
line check, line check,
Line check.
charging and hold, three time fire in the hold, fire in the hole, fire in the hole, fire.
শব্দ হয়েছে স্যার, ভিতরে জিনিস ছিল মনে হয়।
একটু পরে, একটু পরে, একটু পরে যান, একটু পরে যান, সব টাইমটাই করে দিবেন, সব টাইমটাই করে দিবেন। এর উপর দেন,
আব্দুর রহিম
এই পাশ দিয়ে যাও।
এই যে ককটেলটা
ককটেল উড়ে চলে আসলো।
উপরে দিয়ে না হলে
সবগুলো বিস্ফোরণ হয়েছে একসাথে সব হয়ে গেছে? হ্যাঁ, তাহলে শেষ।
এখন চলবে,
চেক করবেন।
চেক করবেন।
না না করে কন্টিনিউ।
আটকাইলে নাকি?
গ্লাস ভাঙছে নাকি দেখেন।
চেক করেন পুরো সব ঠিক আছে কিনা।
না, ভাঙে নাই মনে হয়। মানে যেই জাতি যেই রকম শব্দ আশা করছিলাম ওরকম শব্দ হয়।
দর্শক, আমি রয়েছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার নয়ন মাতবরের কান্দি গ্রামের আল আকসা মসজিদের সামনে। এখানে কেন হাজির হয়েছি এত রাতে? প্রশাসন যেটা জানিয়েছে যে এই অঞ্চলে কোথাও বিস্ফোরক বা বিস্ফোরক দ্রব্য অথবা ককটেল সাউন্ড গ্রেনেড রয়েছে এমন ইনফরমেশনের ভিত্তিতে তারা তল্লাশি শুরু করে এবং তল্লাশি শেষে তারা দুই বালতি ককটেল বোমা পান এবং স্পেশাল ইউনিট এনে এই বোমাগুলো এখানে তারা নিষ্ক্রিয় করেছেন এবং বিস্ফোরণ ঘটিয়ে বিস্ফোরণ ঘটিয়েছেন। আমি সেই বিষয়টি দেখানোর চেষ্টা করছি এবং বিস্ফোরণ ঘটানোর পরে বারবার মাইকে ঘোষণা দেওয়া হয়েছে তারা যেন এলাকার যেন কেউ না থাকে এবং কেউ যেন ভয় না পায়, আতঙ্কিত না হয়। বিস্ফোরণ ঘটিয়েছে একটু আগে, আপনারা হয়তো বা শব্দটি শুনেছেন। বিস্ফোরণ ঘটানোর পরে প্রশাসনের লোকজন তারা দেখার চেষ্টা করতেছে যে এখানে আর অবস অবিস্ফোরিত কোনো ককটেল আছে কি না। প্রশাসন কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু এই কাজটি করেছে। এ কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছেন মানুষের নিরাপত্তার জন্যই। এখানে প্রশাসন জানিয়েছে যে একটি পরিত্যক্ত বাড়িতে তারা এই ককটেলগুলো পেয়েছিল।
রাস্তার ওই যে আমাদের সরকারি বড় লাইট আছে না, তো বড় লাইট দিল।
অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া শরীয়তপুরের নড়িয়া উপজেলার মুক্তারেরচর ইউনিয়নের নয়ন মাতবরের কান্দি নামক এলাকায়। আগেই মাইকে ঘোষণা দেওয়া হয়েছে এলাকাবাসী যেন ভয়ে আতঙ্কিত না হয়। এখানে কিছু বোমা উদ্ধার হয়েছে এবং সেগুলো বিস্ফোরণ ঘটানো হবে। বারবার মাইকে ঘোষণা দেওয়ার পরে প্রশাসন নিজ উদ্যোগে নিজ প্রচেষ্টায় বিস্ফোরক ধ্বংসকারী টিম এখানে আসে এবং তাদের তাদের সহযোগিতায় সর্বোচ্চ ব্যবস্থা নিয়ে এই মসজিদের ঠিক পশ্চিম পাশেই যে ফাঁকা মাঠটি রয়েছে এখানে তারা এখানে তারা এই বিস্ফোরণটি ঘটিয়েছে। দর্শক, দেখতে থাকুন সর্বশেষ অবস্থা।
তবে এটাতে ফার্মেশন আছে তো, লোক সরাই দিতে হইব।
আচ্ছা না ভাই, আপনার রিস্ক আমরা নিতে পারবো না।
বালতি কোনো একটা নাই এখানে, সব ধ্বংস।
বালতি
বালতি কোনো।
ওইটা এখান থেকে উড়ে আসছে রে ভাই, বালতি থেকে বের হয়ে এখানে আসছে।
আর নেওয়া কতটা জরুরি দেখছেন? না, ওই যেখান থেকে ফুটাইছে ওইখান থেকে এনে ছিটে আইছে।
না না না, বিস্ফোরণ যখন হয় তখনই উঠে চলে আসছে।
ওরে বাবা,
এমনি ওই যে ওইখানে নিচে।
আইডিয়া দেবে।
স্যার, দেশলাইয়ের যে গন্ধটা, এটা সেই বারুদ সেম বারুদ না স্যার?
সেম বারুদ তো, সালফার। এগুলো লোকাল তো, বোমায় আবার এই জিনিস না, বোমায় আরো উন্নত।
মানে এগুলি মনে হয় নির্বাচনে কাজে ব্যবহার করতে পারে নাই, আপনাদের যে তৎপরতাটা বেশি ছিল তো এই কারণে মনে হয় ওরা ওই ওই জাতীয় কাজ করতে পারে।
মানে কি কথা বার করার জন্য কর না না বুঝে কর?
না, এছাড়া স্যার দুই দিন গেল নির্বাচনে, এখন স্যার এগুলি আর এছাড়া ওই ওই কাজে ব্যবহার করতে পারে।
দর্শক, বারুদের গন্ধে এলাকা বিমোহিত বলা যেতে পারে।
বিশ মিনিটে দেখছেন, এক ঘন্টা বিশ মিনিট হবে না, দুই ঘন্টা হবে না, আরো বেশি হবে। এটা করেন, এটা বলা যায় না, না, রিস্ক হবে না, রিস্ক হবে না।
আরে স্যার ফাটবে না, না গ্যারান্টি গ্যারান্টি
মনে করেন আল্লাহ না করুক এক কোটিতে একবার ফাটে, সে একবারই আমরা সেভাবে পড়লাম কপাল।
স্যার আপনার এদিকে এসে পড়েন স্যার,
সব এদিকে আয় পড়েন। এই সবাই সবাই আসে এদিকে।
তিনশো সরাই দিবে একশো। তাহলে তোমরা কি এই পাইজে মারতে চাচ্ছ? হ্যাঁ, এই পাইজে, এই পাইজে, হ্যাঁ বুঝতে পারছি।
আচ্ছা নিয়ে যাবো তো আমি দেন আমি কেমনে পাবো?
না না, আগের থেকে করে নিতে হবে, আগের থেকে করে নিতে হবে।
না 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 লাল না তো, লাল তো।
ঢাকা থেকে এসেছি না?